আমার বাসার নিচে ছোট্ট একটা মুদি দোকান। খুব সাধারণ চাল, ডাল, বিস্কুট, তেল, মশলা এগুলোই। কিন্তু দোকানদারটা একদমই সাধারণ না। সে খুব বেশি কথা বলে না, মাঝারি গড়ন, গায়ের রং মাটির মতো, গভীর আর স্থির। দাড়িটা ছোট করে ছাঁটা, চোখে সবসময় হিসেবি শান্ত ভাব। তার হাত দুটো মোটা, যেন ওজন মাপার পাল্লা ধরতে ধরতেই এমন হয়ে গেছে। আমি প্রায় সন্ধ্যার দিকে যাই, কারণ ওই সময় দোকানে ভিড় কম থাকে। আমার গায়ের রং বেশ ফর্সা, কিন্তু আমি কিন্তু বেশ মোটাসোটা। শাড়ি পরলে কোমরটা নিজেই কথা বলে। আর ব্লাউজের হাতার নিচে বাহুটা একটু নরম। বেশ গভীর ডিপনেকের ব্লাউজ পরি আমি। আমি এটা জানি, আর এটা জানার কারণে আয়নায় নিজেকে খুব বেশি সময় দেখি না। সেদিন দোকানে ঢুকে এসে বলল, আজ দেরি করলেন আপা। আমি বললাম, আপনি খেয়াল করেন? সে হালকা হেসে বলল, খেয়াল না করলে দোকান চলে না তো। আমি বললাম, চাল চাই। সে বস্তা খুলে পাল্লায় ঢালে। আমি লক্ষ্য করলাম ওজন মাপার সময় তার কবজির শিরাগুলো স্পষ্ট হয়ে ওঠে, পাল্লা একটু দুলে। আমি বললাম, মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে। সে তাকালো আর বলল, কমাবো? আমি বললাম, আপনি যেটা ঠিক মনে করেন। সে মাপ ঠিক করলো। তার চোখ
তখনও আমার দিকে, তবে আমি জানি সে ডালের দিকে তাকিয়েও আমাকেই দেখছে। আমি বললাম, আজ বেশ গরম পড়েছে না? সে বলল, হ্যাঁ, কিন্তু আপনি গরমে বেশি অস্থির হয়ে যান মনে হচ্ছে। আমি ভ্রু তুললাম এবং জিজ্ঞেস করলাম, তা আপনি কিভাবে বুঝলেন? সে খুব স্বাভাবিক স্বরে বলল, আপনি গরমে শাড়ির আঁচল ঠিক করতে ভুলে যান। আমি চুপ করে গেলাম। লজ্জায় আমার কান লাল হয়ে গেল। তার মানে কি সে এতক্ষণ আমাকেই দেখছিল? তার অভিজ্ঞ চোখে আমার ওজন মাপছিল। যাই হোক, সে ডাল তুলছে, আমি পাশেই দাঁড়িয়ে আছি। দোকানটা ছোট, দুজন মানুষ কাছাকাছিই দাঁড়িয়ে আছি। আমার বাহু এবার হালকা করে তার কুনুই ছুঁয়ে গেল, কিন্তু সে এক চুলও নড়ল না, বরং বলল, আপনি সরবেন? আমি বললাম, আপনি বললে সরব। সে বলল, না, সরতে হবে না। আমি হাসলাম, বললাম, আপনি খুব শান্ত মানুষ। সে বলল, শান্ত না হলে কি দোকান সামলানো যায়? আমি জিজ্ঞেস করলাম, দোকানের বাইরে? সে একটু থামল, তারপর বলল, সব প্রশ্নের উত্তর পাল্লায় ওঠে না আপা।
আমি বিস্কুট নিলাম একটা, সে আরেকটা বাড়তি দিল। আমি বললাম, এটা কেন? সে বলল, আজ আপনার হাসিটা একটু আলাদা। আমি বললাম, এটার দাম? সে বলল, হিসাবের বাইরে। টাকা দিতে গিয়ে এবার আমাদের আঙুল ছুঁয়ে গেল। এইবার কেউ তাড়াতাড়ি সরালো না। আমি বললাম, আপনি কি কখনো বিরক্ত হন না? সে আমার চোখের দিকে তাকিয়ে বলল, কিছু কিছু জিনিস বিরক্ত করে না, বরং অভ্যাস হয়ে যায়। আমি ব্যাগ নিলাম, চলার আগে বলে আসলাম, কাল আসবো। সে বলল, আমি থাকব। এই কথাটা শুনে আমার মধ্যে অদ্ভুত এক শিহরণ কাজ করলো। আমি জানতাম সে আমার অপেক্ষায় থাকবে, কারণ আমিও টের পেয়েছিলাম আমার ভিতরেও তার জন্য অপেক্ষা প্রবল। রাতে বাসায় এসে আয়নার সামনে দাঁড়ালাম, শাড়ির আঁচল ঠিক করলাম। হঠাৎ মনে হলো আজ আঁচলটা আসলে বেশিই সরে গেছিল। পরের দিন আবার গেলাম সে দোকানে। সে আগেই চাল মেপে রেখেছে। আমি বললাম, আজ তো আমি কিছু বলিনি। সে বলল, কিছু মানুষ কথা না বললেও চাহিদা বোঝা যায়। আমি হেসে বললাম, আপনি তো বাবা খুব বিপজ্জনক। সে শান্ত গলায় বলল, আপনি নিয়মিত এলে সব দোকানদারই একটু বিপজ্জনকই হয়ে যায়। আমি বুঝলাম আজকে তার মুড অন্যরকম। আর আজকে সন্ধ্যাটা ভীষণ অন্ধকার, অমাবস্যার সন্ধ্যা, আকাশ ভর্তি তারা, কিন্তু কোথাও কোনো আলো নেই। দোকানের সামনে যে স্ট্রিট লাইটটা, সেটাও আজ কোনো কারণে কাজ করছে না। অতএব আশেপাশে খুব বেশি মানুষ না থাকলে একটা শুনশান অন্যরকম নীরবতা আছে চারিদিকে। আর দোকানদারের চাহনিও আজকে ঠিক অন্যরকম ছিল। চোখ জোড়া ছিল লাল, গরমে শরীর একটু ঘেমে আছে, শার্টের কলারটা ভিজে গেছে। ঠিক এই অবস্থায় সে বলল, আপা, আপনি কি ভিতরে এসে একটু বসতে চান? আমি অবাক হয়ে তাকিয়ে আছি। আমি বিশ্বাস করতে পারছিলাম না আমার কানকে, এবং আমি বুঝতেও পারছিলাম না আমার কি বলা উচিত। আমি শুধু বললাম, কেন? সে বলল, বসেন, চা খাই দুজনে মিলে, যদি আপনার আপত্তি না থাকে। আমি বললাম, চাই তো, তাতে কোনো সমস্যা নেই। পরে বলল, কিন্তু আপনাকে তো এইভাবে ভিতরে ঢোকাতে পারবো না, কেউ যদি দেখে ফেলে কি বলবে বলুন? এর চেয়ে বরং শাটারটা বন্ধ করে দিই, আপনি ভিতরে আরাম করে বসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি একটু ইতস্তত করলাম।
আমি নিশ্চুপভাবে দাঁড়িয়ে আছি। সে যেন আমার ইতস্ততটা দেখল, কিন্তু কোনো পাত্তাই না দিয়ে একপাশে শাটার বন্ধ করে দিল। আমি চাইলে তখনও বের হয়ে আসতে পারতাম, আমি তাকে বলতেই পারতাম যে আজ না আরেকদিন। কিন্তু আমি জানি না, মনে হচ্ছিল অদৃশ্য এক শিকল দিয়ে আমার পা মাটির সাথে কেউ গেঁথে দিয়েছে এবং আমার মুখ কেউ বন্ধ করে দিয়েছে। আমার ভেতরের হার্টবিট খুব বেড়ে গিয়েছিল, থক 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 করছে, কিন্তু আমি কোনো কিছুতেই মানা করছি না। এই অভিজ্ঞতা যত না বেশি ভয়ের, আমার কাছে তার চেয়েও বেশি আনন্দের মনে হচ্ছিল। অতএব আমি রাজি হয়ে গেলাম এবং রাজি হয়ে তাকে বললাম, হ্যাঁ ঠিক আছে। সে আরেকটা শাটারও বন্ধ করে দিল। তারপর ভিতরে ছোট্ট একটা রুমে আমাকে নিয়ে গেল। সেখানে দেখলাম তার একটা খাট আছে, ছোট একটা স্টোভ আছে, টুকটাক কাপড় রাখার জায়গাও আছে। সে আমাকে বলল, দোকান শেষ করে আমি এখানেই ঘুমিয়ে যাই, সকালে এখান থেকে উঠেই দোকান খুলি, আপনি বসুন, কোনো সমস্যা হবে না। আমি দেখলাম খাটের উপরে দুটো বালিশ, একটা কোলবালিশ, একটা মশারি আর তার কিছু জামা কাপড় এলোমেলো হয়ে পড়ে আছে। আমার যতটা না ভয় লাগছিল তার থেকে অনেক বেশি ভাল লাগছিল। সে চা বসিয়ে আমার সাথে বিস্কুট খেতে খেতে গল্প করছিল এবং তারপর আস্তে আস্তে তোমরা যেটা ধারণা করছো সেটাই আমরা সেই জিনিসটাই করলাম। এক পর্যায়ে দুজন মিলে কিছুক্ষণ জিরিয়ে নিলাম পিছনে। তারপর আমার যত বাজার ছিল আজকের, চাল ডাল সবজি সব নিয়ে আমি বাড়ির পথে রওনা হলাম এবং তারপর থেকে প্রতিদিন সন্ধ্যায় আবার বাজার করতে আমি সে দোকানেই যাই।